আর যেই টিউবে সব থেকে বেশি সময় থাকবে সে তার সাবস্ক্রাইবারের জন্য মিলিয়ন ডলার জিতে নেবে ইউটিউবের ইতিহাসে এরকম আগে তখনও দেখা যায় ইউটিউবারদের ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার ওয়ান মিলিয়নের জন্য কমপ্লিট করছে এবং নিয়মগুলো খুব সহজ ক্যাভেলাটার নিচের দিকে দেখাও লাইনটা বন্ধ করো ঠিক আছে পারা তাহলে তোমরা সাবস্ক্রাইবার দেবে এক মিলিয়ন ডলার হারাপ তাই সব সবার শেষে যে থাকবে সেই জিতে দেখেছি ভালো লেগেছে এটা হচ্ছে মনে হচ্ছে সবাই আমাকে সবচেয়ে ভালো স্ট্র্যাটেজি হলো ওই মিলিয়ন ডলার পট্টার ব্যাপারে ভাবা তুমি কি অন্য কাউকে সরিয়ে দিয়ে নিজে থাকতে না তুমি কি জানো তোমার যত বেশি শশ্রু হবে তোমার হারার সম্ভাবনা তত বেশি হবে আরে না না আমরা তো শুধু মজা করছি ঠিক আছে ভালো সময় কাটাচ্ছে কিন্তু এই ভিডিওর শেষের দিকে সেটা কিন্তু আর থাকবে না এই ভিডিওটা সব বেশি নিষ্ঠুর হতে চলেছে এই ক্রিয়েটারদের কন্টেন্টের পাত্র তোমরা এই প্রথম দেখতে চলেছ আর প্রথম চ্যালেঞ্জটা শুরু হয়েছে ঠিক এখন পর্দাটা সরি

খুব সহজ হবে ভাই হ্যাঁ খুব সহজ হবে আমি এখানে থাকতে চাই তাই এটা আমি করবো সবাই বোঝার চেষ্টা করছিল যে প্রথম চ্যালেঞ্জে রিস্ক নেওয়া উচিত হবে কিনা কিন্তু তারপর বার প্রবার এটা করলো যে আমি যাচ্ছি আমি ফ্রি থ্রো জন্য যাচ্ছি কি হলো ব্যাকগ্রাউন্ডে একবার সব ইউটিউবারস দেখো আ এই তো আরো টেনশন হচ্ছে একজন সাবস্ক্রাইবার আমার নাম কি ম্যাথিউ ওকে হতাশ করো না তোমাকে কিন্তু এটা করতে হবে তোমার উপরে বিশ্বাস আছে সব তোমার উপরে মার তুমি কি তোমার সবচেয়ে বড় ফ্যান কে সাইবার ট্রাক জেতাবে নাকি দুজনেই এলিমিনেট হয়ে যাবে ঠিক আছে এটা হতাশাজনক কিন্তু জিডিএন সিদ্ধান্ত নিল যে সে হয়তো আর একটু ভালো করতে পারবে

ট্রাকের জন্য অভিনন্দন আমরা আরো শস পেয়েছি যাই হোক সবার ভাগ্য এতটাও ভালো ছিল না আমাকে খুবই বড় আমি তোমাকে সাইবার ট্র্যাক দিতে পারলাম না আবার দেখা হবে রাগের ফ্যান কি সাইবার ট্রাক বাড়ি নিয়ে যেতে পারবে নাকি এই চ্যালেঞ্জে আরেকটা ক্ষতি হয়ে যাবে আর তিনিজন বড় ইউটিউবার এই চ্যানেল যে হেরে যাবার পরে আর কেউ এটা চেষ্টা করতে চাইলো না তাই এর মধ্যে আমি সমস্ত ইউটিউবার নিজেদের সবার সময় দিলাম তুমি তো প্রবেশী কিন্তু সেটার পরিবর্তে সবাই খুব তাড়াতাড়ি বোর হয়ে গেলো এতটাই বোর যে ওরা বোকামি করে ফেললো আমি জানি না এটা কেন করছে ও টেকনিক্যালি এখনো আউট নয় ওর রেডলাইনটা কাজ করেনি আমরা প্রতিষ্ঠা একবার দেখবো ওকে ওটা কাজ করছে এখনো পর্যন্ত চারজন ইউটিউবার কিউব ছেড়ে গেছে এবং আরো একজন ইউটিউবারকে পরের চ্যালেঞ্জ শুরু হওয়ার আগে ছেড়ে যেতে হবে তাই পরের চ্যালেঞ্জ শুরু হবার আগে একজনকে বেরিয়ে যেতে হবে আমি সবার জন্য বেরিয়ে যেতে চাই কিন্তু এই জ্যাকেটটাকে আমি নিয়ে যেতে পারবো অবশ্যই ঠিক আছে ঠিক আছে বাই ভিতরে এখনো 45 জন আছে আমি সেকেন্ড চ্যালেঞ্জের प्रिपरेशन নিতে যাচ্ছি ফিরে আসবো আর प्रिपरेशन বলতে আমি বলতে চাইছি মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে থাকা এক মিলিয়ন ডলারের বিশাল স্তূপ। मिस्टर बीस्ट এখন ফ্লোর থেকে টাকাগুলোকে সরাচ্ছে। আমি বুঝতে পারছি না এখন কি বলবো। এখন সমস্ত ডলার পরিষ্কার করা হয়ে গেছে। তুমি কি সেকেন্ড চ্যালেঞ্জের জন্য রেডি? ঠিক আছে। আমি চাই তোমরা সবাই দাঁড়িয়ে পড়ো ও তোমরা কি লক্ষ্য করেছো মেঝেতে পাঁচটা ডটের গ্রুপ রয়েছে আর আমি চাই তোমরা সবাই পাঁচ জনের দলে ভাগ হয়ে যাও আর শুধু তাই নয় তোমাদের গ্রুপের মধ্যে একজনকে ক্যাপ্টেন হিসেবে বেছে না পরের চ্যালেঞ্জের জন্য তাহলে কে ইমিউনিটি পেতে চলেছে এইটুকুই শুধু বলবো সবাই দল তৈরি করা শুরু করে দাও এটা পাগলামি আমাদের পাঁচ জন করে গ্রুপে ভাঙতে হবে কিন্তু যদি একে অপরের বিরুদ্ধে খেলতে হয় খুব খারাপ লাগবে আমরা জনের গ্রুপ করে ফেলেছি আমরা সবাই খুব ওভারথিংকিং করি এবং তাই